আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ও ফরহাদ মাজহারের কথা বলছিলাম। ফরহাদ মাজহার, তাকে আমি কি নামে ডাকতে পারি? ক্যাপশনে তো দিয়েছি জুলাইয়ের রাজাকার। আমাদের জুলাই গণ অভ্যুত্থানের পরে এবং জুলাই গণ অভ্যুত্থানের আগে দুটা ভিন্ন অবস্থা বিরাজ করে। এই দুটা ভিন্ন অবস্থার মধ্যে আগে আমরা রাজনৈতিক দলগুলো বন্ধু ছিলাম, এর পরবর্তীতে রাজনৈতিক দলগুলো পরস্পরের শত্রু হয়ে গেলাম। তো এইখানে যে মানুষগুলো এই প্রেক্ষাপট তৈরি করার জন্য কাজ করেছে, জুলাইয়ের মধ্যে ঐক্য নষ্ট করেছে, তাদের মধ্যে অন্যতম হলো ফরহাদ মাজহার। ফরহাদ মাজহারের দৃষ্টিতে বিএনপি খারাপ, ফরহাদ মাজহারের দৃষ্টিতে জামাত খারাপ, তো সবাই ফরহাদ মাজহারের দৃষ্টিতে খারাপ। আসলে ফরহাদ মাজহার আসলে কে? ফরহাদ মাজহার হলো যে আল্লাহকে নিয়ে কটূক্তি করে, তাহাজ্জুদ নিয়ে কটূক্তি করে, ইসলাম নিয়ে কটূক্তি করে, এই ধরনের। এমনি বড় বড় দাড়ি রেখেছে, দেখে মনে হয় কোনো ইসলামিক পণ্ডিত ব্যক্তি, এই ধরনের, কিন্তু বাস্তবে ঠিক উল্টোটা। এমন একটা যে ইসলাম, যে এমন একটা ইসলাম যে ইসলামের ভিতরে মিউজিক আছে, গান বাজনা আছে, এইরকম একটা অবস্থা।
যে এমন একটা।
তো সেই ফরহাদ মাজহার নিয়ে আজকে আমার এই ভিডিওর উদ্দেশ্য হলো, একটু দাঁড়ান, আমি একটু লাইভটা শেয়ার দিয়ে দিয়েছি। আচ্ছা, ফরহাদ মাজহারকে নিয়ে লাইভ করার উদ্দেশ্য, আজকে একটা কথা বলেছে নির্বাচন বিষয়ে, হ্যাঁ, যে নির্বাচন হলো গণ অভ্যুত্থান বিরোধী স্পিরিট, এরকম বিভিন্ন বক্তব্য দিয়েছে সে, তার মতো করে সে বলেছে। তো আপনারা জানেন কি না, ফরহাদ মাজহারের সহধর্মিণী মানে বউ, সে কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা। তো বুঝতে পারছেন যে কেন ফরহাদ মাজহারের কাছে নির্বাচন ভালো লাগে না। হ্যাঁ, এটা আমার একটা বুঝ, তার টেনশন শুরু হয়ে গেছে। এই সরকারের বিভিন্ন নিয়োগ প্রক্রিয়ায় আপনার হলো অনেক ভালো হস্তক্ষেপ আছে ফরহাদ মাজহারের। এটা তার ওয়াইফের মাধ্যমে উনি করেন, তাছাড়া ছাত্র উপদেষ্টা ওনার মুরিদ, এরকম বিভিন্ন কারণে করেন। এই কারণে নির্বাচন ওনার ভালো লাগবে না, এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। হ্যাঁ, আপনাদের কাছে একটা জিজ্ঞাসা করি, এই গণ অভ্যুত্থানে সাধারণ মানুষ তো আন্দোলনে নেমেছে, হ্যাঁ, সেই আন্দোলনের আগেও আরো দীর্ঘ সময় থেকে রাজনৈতিক অংশীদারিত্ব যারা আছে, সেই অংশীদাররা দিনের পর দিন এই ফ্যাসিজমের বিরুদ্ধে লড়াই করে, কষ্ট করে কত মানুষ জীবন দিয়েছে তাদের জীবনের বিনিময়ে। এবং প্রত্যেকটা জায়গায় আন্দোলনের ক্ষেত্রে আমি আপনাদেরকে বলি যে আন্দোলনটা প্রত্যেকটা এলাকায় শুরুই করছে রাজনৈতিক স্টেক হোল্ডাররা, এরপরে মানুষ এসে সহযোগিতা করেছে। তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্টে ফরহাদ মাজহারের বউ যেহেতু এই সরকারের উপদেষ্টা, সে জায়গা থেকে আপনারা বলেন তো তার নির্বাচন না চাওয়াটা সঠিক না, বা তার নির্বাচন না চাওয়ার পিছনে স্বার্থ দেখা যায় কিনা? তাহলে সে যদি নির্বাচনে মাধ্যমে এই একটা গণতান্ত্রিক সরকার না চায়, সে বলতে যাচ্ছে যে এই সরকারের উপদেষ্টারাই ভালো। আজকে বলি, এই সরকারের উপদেষ্টারাই যদি ভালো হয় তাহলে কেমন ভালো? ধরেন এই সরকারের উপদেষ্টাদের মধ্যে ফরহাদ মাজহারের বউই একজন। ফরহাদ মাজহারের বউকে যদি আওয়ামী লীগ সরকার যদি কোনো দায়িত্ব দিত, তাহলে এটা কি খুব বিস্ময়ের হতো, বা এটা কি খুব বেমানান হতো? অথবা বিধান রঞ্জন রায়, হ্যাঁ, অথবা আরো যারা উপদেষ্টা আছে, ধরেন সিআর আবরার ভাই, অথবা আমাদের বাণিজ্য উপদেষ্টা যারা আছে, অথবা সাখাওয়াত সাহেব, এদের কাউকে যদি আওয়ামী লীগ সরকারের কোনো দায়িত্ব দেওয়া হতো তাহলে কিন্তু খুব বেমানান হতো না। তাহলে এই ধরনের মানুষগুলোই এখন আবার দায়িত্বে বসে আছে, বলছে যে নির্বাচন চাওয়া মানেই মানে হলো আগের মতো ফ্যাসিবাদ। হ্যাঁ, এই যে ফরহাদ মাজহারের ইচ্ছা, আকাঙ্ক্ষা, গণতন্ত্রের পথে এরা যেতে চায় না। বাই চান্সে একবার ক্ষমতা পেয়েছে, ওটা নিয়েই বউয়ের ক্ষমতা নিয়ে সে লোভ দেখছে। দেখেন, চিন্তা করেন, বউয়ের ক্ষমতা নিয়ে সে লোভ দেখছে, বউ উপদেষ্টা, সে জায়গা থেকে ফরহাদ মাজহার বলছে যে, তো যাই হোক, আমরা যারা এই সরকারকে ভালোবাসি, একটা হলো ভালোবেসে এই সরকারকে তেল দিই, আর একটা হলো ভালোবেসে এই সরকারের সমালোচনা করি। হ্যাঁ, এই সরকারের সমালোচনা করা কিন্তু খুব সহজ বিষয় না। করে দেখেন, দেখবেন যে ডলা খাইবেন। হ্যাঁ, আমরাও এই সরকারের যারা সমালোচনা করি বিভিন্নভাবে অবরোধের মুখে পড়ি, সরকারি অবরোধের মুখে পড়ি। এটা একটা গুরুত্বপূর্ণ নজির। পারবেন না, কোনো গণমাধ্যম এই সরকারের বিরুদ্ধে লিখতে পারবে না, খুব রেয়ারলি, টাইট সিচুয়েশন।
ফরহাদ মাজহার, ফরহাদ মাজহার, ফরহাদ মাজহার আজকে থেকে ষড়যন্ত্র করছে না, ফরহাদ মাজহার ষড়যন্ত্রকারী অনেক আগে। কবে থেকে ফরহাদ মাজহার হলো ষড়যন্ত্র করছে? সেই ইনসাফ নামে একটা সংগঠন ছিল তার, এবং শওকত সাহেব আপনার হলো বিএনপি থেকে একজনকে এসে নিয়েছিল তার সঙ্গে, এবং সেখানে আরো অনেককে যুক্ত করার চেষ্টা করেছিল ইনসাফ। এই সংগঠনটা মাসুদ করিম, এনায়েত করিমের নাম আপনারা শুনেছেন। সেই মাসুদ করিম, এনায়েত করিমের মাধ্যমে আপনার হলো তাদের টিমটা হলো চান্স টিম। একটা চান্স টিম মানে বোঝেন? চান্স টিম মানে কখন একটা বাংলাদেশের লড়াই হবে, সেই লড়াইয়ের পরে ক্ষমতা দখলের একটা লড়াই। ফরহাদ মাজহাররা সেই কাজটাই করেছেন। আচ্ছা, ফরহাদ মাজহাররা দেশের জন্য কিছু না করেও যদি তার বউ উপদেষ্টা হয়, তারা ক্ষমতার ভাগিদার হয়, যারা দেশের জন্য লড়াই করে তাদের অধিকার আছে না? এখন তারা বলছে যে আমি ফরহাদ মাজহারের মতো করে বাই চান্সে ক্ষমতা চাই না, সে যেভাবে তার বউকে যেভাবে ক্ষমতা বসিয়েছে, তারা যদি বলে যে গণতান্ত্রিক যারা, তারা যদি বলে যে আমরা চাই দেশে সুষ্ঠু একটা নির্বাচন হোক, সেই নির্বাচনের মাধ্যমে আমাকে দেশের মানুষ সমর্থন দিলে আমি দেশের জন্য কিছু করার চেষ্টা করব, তাহলে কেমন হবে? তো এটাই আর কি বিষয় যে ফরহাদ মাজহাররা নির্বাচন না চাইলে এটা খারাপ কিছু না, কিন্তু কেউ যদি গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাষ্ট্রের ক্ষমতা যেতে চায় জনগণের সমর্থন নিয়ে, সেটা ফরহাদ মাজহারদের ন্যারেটিভে খারাপ, সেটা হলো ফ্যাসিজম, ফ্যাসিবাদ। ঠিক আছে? তো যাই হোক, আমরা তো সব কিছু দেখছি। হ্যাঁ, সবকিছু দেখছি বলতে এটা তো একটা বাস্তবতা যে জুলাই গণ অভ্যুত্থানের সহযোদ্ধাদের ট্রিটমেন্টের বিষয়ে এই সরকার কতটুকু পারলো, বিচারের ক্ষেত্রে কতটুকু পারলো। আবার অর্থ বিন্যাসের ক্ষেত্রে দেখেন, এরা প্রস্টিটিউটদেরকে টাকা দিতে চায়, কিন্তু এই যে আগুনে পোড়া মানুষের জন্য আবার ক্লাউড ফান্ডিং করতে চায়। হ্যাঁ, তো এটাই আর কি। ডক্টর ইউনূসকে বলবো যে আপনার সরকার যে উদ্যোগ নিয়েছে প্রস্টিটিউটদেরকে টাকা দেওয়ার জন্য, এটার জন্য একটা ক্লাউড ফান্ডিং করেন তো, দেখেন তো কত টাকা দেয় এই দেশের মানুষ। এইটাই নির্বাচন নিয়ে বিবিধ ষড়যন্ত্র করছে, ঠিক আছে, এবং এই ষড়যন্ত্রে জড়াচ্ছে যাদের যাদের নির্বাচনী প্রস্তুতি নাই, নির্বাচনী
জুলাইয়ের রাজাকার ফরহাদ মাজহারকে নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল তারেক রহমান।
প্রস্তুতিও নাই। গণ অভ্যুত্থানে যাদের বড় ভূমিকা ছিল তাদের নির্বাচনী প্রস্তুতি আছে।
কারো প্রস্তুতি নাই, এজন্য দেরি করতে হবে, প্রস্তুত হওয়ার জন্য সময় দিতে হবে, এটা একটা অদ্ভুত চাহিদা। এই আর কি। তো ভালো থাকবেন সবাই, ফরহাদ মাজহারের পাশে থাকেন যারা ফরহাদ মাজহারের অনুসারী, সমস্যা নাই, আমরাও আছি, আল্লাহ ভরসা। আমাদের কিছু চাওয়া না, দেশের মানুষের নির্বাচিত প্রতিনিধিরা সংসদে গিয়ে সংসদ, একটা শক্তিশালী সংসদ করবে, এটাই আমাদের চাহিদা। সরকার দেখেন, তিনজন উপদেষ্টা মাইলস্টোনে গেল, সেখানে অবরুদ্ধ হলো। জনগণের প্রতিনিধি হলে এইভাবে অবরুদ্ধ হতে হয় না। একটা দুর্ঘটনা ঘটেছে, কিছু মানুষ মারা যাবে, মারা গেছে, এইসব কিছুই ঠেকানোর কোনো উপায় নাই। হ্যাঁ, দুর্ঘটনা চলে আসছে, সেরকম একটা ঘটনাতেও পারল না। তো ভালো থাকবেন সবাই, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।